হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমাদের নারায়ণগঞ্জে বালুর মাঠ ইসলাম হার্ট সেন্টারের অপোজিটে পিজা বার্গ, খুব সুস্বাদু পিজা, আপনারা ট্রাই করে দেখবেন। তো আমরা দুই ধরনের পিজা নিয়েছি, একটার দাম হচ্ছে চারশো পঞ্চান্ন আর একটা হচ্ছে চারশো পঁচানব্বই টাকা। আচ্ছা, সাথে চারটা ড্রিঙ্কস। টোটাল বিল আসছিল আমাদের এগারোশো ছয় টাকা। তো পিজাটা খুবই টেস্টি ছিল। আমরা এখন সার্ভ করব, সাথেই থাকুন। যেহেতু আমরা চারজন, এর জন্য চারটা পিস করে নিচ্ছি আমরা। একে একে করে প্লেটে আমরা এখন দিব। তো নারায়ণগঞ্জে যারা বসবাস করেন তারা তো অবশ্যই ট্রাই করবেন, আর দূর দূরান্ত থেকে যারা দেখবেন, যদি নারায়ণগঞ্জে আসা পড়ে তাহলে একবার ট্রাই করে দেখবেন যে যেহেতু বললাম অনেক টেস্টি, আসলে কি তাই নাকি, একটু ট্রাই করে দেখবেন আপনারা। তো আজ এ পর্যন্তই।